নমস্কার বন্ধুরা, চলুন আজ যাওয়া যাক কেদারনাথের মন্দিরে দর্শন করতে। তো ভাবছেন তো কোথায় রয়েছি আমরা? হ্যাঁ, আমরা উত্তরাখণ্ডে নেই, আমরা আছি বোলপুর মকরমপুরে। এত সুন্দর একটা মন্দির মকরমপুরে, বোলপুরের মতো জায়গায় যে হবে সেটা ভাবনার বাইরে, কল্পনার বাইরে। তো চলুন যাওয়া যাক, একদম হুবহুব কেদারনাথ ঠাকুরের মন্দিরের আমরা দর্শন করি। বাম বাম ভোলে, জয় শ্রী শ্রী ভোলেনাথের একদম মানে দ্বিতীয় কেদারনাথের মন্দির এখানে হয়েছে। কোনোটাই মানে এতটুকু বিন্দু মাত্র কিছু চেঞ্জ নেই, সব একদম পুরোপুরি। এখানে একটা নন্দী মহারাজকে স্থাপন করা হয়েছে, দেখুন কি সুন্দর, একদম বড় সড়ো। ঠিক এইরকমই একদম কেদারনাথ মন্দিরেও রয়েছে, এত বড়ই নন্দী মহারাজ রয়েছে যেটাকে স্থাপন করা হয়েছে ঠিক শিব মন্দিরের সামনেই একদম সুন্দর করে স্থাপন করা হয়েছে। তো চলুন ভেতরের দিকে একটু এগিয়ে যাই। আর একটু এগিয়ে যেতেই রয়েছেন সিদ্ধি শ্রী শ্রী গণেশ ঠাকুরের এখানে একটা মানে স্থাপন মূর্তি যেটাকে বলা হয় সেটা। তো এখানেও একটু মাথাটা ঠেকিয়ে প্রণাম করে নেব আমি, করে নেওয়ার পরেই সামনের দিকে এগিয়ে যাব মন্দিরের দিকে। কিছু আমি বাড়ি থেকে ফুল নিয়ে এসেছিলাম, আর সঙ্গে বেলপাতা দুব্বা সবটাই এনেছিলাম। তো বলে যে সবার প্রথমে শ্রীহরি গণেশ ঠাকুর ঋদ্ধিসিদ্ধি ভগবানের পুজো করলেই ভালো, যেহেতু সে বুদ্ধির বিকাশ, আর সবার প্রথম তার পুজো করাই ভালো। সেখানে করে নিয়ে একদম চলুন ভেতরের দিকে প্রবেশ করা যাক। আমরা ভেতরের সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একদম দ্বিতীয় কেদারনাথ এটা। এবারে আমরা একটু একটু করে ভেতরে চলে যাচ্ছি। আমি বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে সুন্দর করে পুজো করে নেব। আর তার আগের থেকেই কি সুন্দর করে এখানে সাজ সাজ করে পোশাক সাজ পোশাক করা রয়েছে শিব ঠাকুরের। সত্যি অসাধারণ, বোলপুরের মতো একটা জায়গায় এত সুন্দর একটা মন্দির হবে মানে আমি কখনো ভাবিনি। আর সত্যি আপনারা যারাই শান্তিনিকেতনে বেড়াতে আসছেন বা বোলপুরে বেড়াতে আসছেন, অবশ্যই হর হর বলে বাম বাম ভোলেনাথের কেদারনাথের মন্দিরের দ্বিতীয় কেদারনাথের মন্দিরের দর্শন অবশ্যই করে যান, পুজো করে যান। আমি যেহেতু বাড়ি থেকে কিছু জিনিস আয়োজন করে নিয়ে এসেছিলাম, যেহেতু আমি বোলপুরেরই বাসিন্দার, এখানেই আমার বাড়ি কাছে, যার জন্য আমি সব কিছুই আয়োজন করে গঙ্গা জল, ধূপকাঠি, একটু মিষ্টি, বেলপাতা, দুব্বা, আতপ চাল সবটাই নিয়ে এসেছিলাম। সবগুলোই একটু একটু করে পুজোটা করে নিয়েছি। আপনারা যদি দূরে থাকেন তাহলে খুব সহজেই এখানে পাশেই কিনতেও পাওয়া যায় সব কিছুই, মিষ্টির দোকান রয়েছে এবং একটুখানি দশ মিনিট হেঁটে গিয়ে ওখানে ফুল দুব্বা সব কিছুই পাওয়া যায়, মানে কোনো কিছুই না পাওয়া নয়, বাড়ি থেকে না আনলেও হবে। আমি নিয়ে গেছিলাম গঙ্গা জল ঘট, সেগুলো দিয়ে সবগুলো দিয়েই আমি পুজোটা সেরে নিচ্ছি। সত্যি যখন আমি পুজো দিচ্ছিলাম তো এত সুন্দর মকরমপুরে একটা অসাধারণ ভোলেনাথের যে মন্দির হবে ভাবতে পারিনি। আমি এই পুরো শ্রাবণ মাসটাই এই মন্দিরে গিয়েই পুজো করে আসবো। আমি প্রত্যেক বছরই শ্রাবণ মাসে মন্দিরে গিয়ে পুজো করি সোমবারগুলোতে, প্রত্যেক দিন নয় সোমবারে। এবারে যে কটা শ্রাবণ মাসে সোমবার হবে আমি এই মন্দিরে গিয়েই পুজো করে আসব সরাসরি কেদারনাথের মন্দির। এখানে চন্দন রয়েছে, আমি একটু চন্দন দিয়ে নেব। এইখানেই থাকে চন্দন, ধূপ, ধূপকাঠি সবই থাকে। যদি কিছু না নিয়ে যাওয়ার মতো মানে ব্যবস্থা না থাকে তাতেও কোনো অসুবিধা নেই। আর কি সুন্দর করে সাজ করেছে, সকাল সকাল ঠাকুরমশাইরা করে দিয়েছেন, বা এখানে বাসিন্দারা অনেকেই এসেছেন পুজো করতে, তারাও করেছেন। আমি হাত জোর করে বলি, হে ভোলেনাথ, হে ঈশ্বর, হে তিননাথের নাথ, দেবাদিবের দেব মহাদেব, দেবাদিবের মহাদেব, তোমার কাছে আমার এটাই প্রার্থনা, তোমার পুজোতে যদি কোনো আমার ভুল থাকে আমায় ক্ষমা করো প্রভু। যথাসাধ্য যথা জানি ততটুকু নিয়ে তোমার করার চেষ্টা করি। ভেতরে পুরোটাই পাথর দিয়ে তৈরি করা। আর এই মন্দিরটা দু বছর আগের থেকেই করার জন্য আয়োজন করা হচ্ছিল। আর শুধু এই মন্দিরে যে পুরোহিত মশাইরা রয়েছেন ওনারাই ব্যবস্থা করেননি, আশেপাশে অনেকেই সাহায্য করেছেন। সবার সাহায্য মিলেই মন্দিরটা তৈরি করা হয়েছে। আর এখানে যে রাধাকৃষ্ণ মন্দির এবং এদিকে বজরংবলীর মন্দির রয়েছে, সবগুলোই আগের থেকে ছিল, কিন্তু এটা একদম নতুন করা হয়েছে। আমি বেরিয়ে গেছি, ঠাকুরমশাইও একবার আরতি করে সেবা করে দিয়েছেন, তার জন্য মন্দিরটা একবার বন্ধ করা হলো। আর এদিকে রয়েছে রথযাত্রার সব কিছু, উল্টো রথ, সোজা সোজা রথ সবটাই এখানে হয়। আর এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে স্নান করানো হয়, শ্রীহরি জগন্নাথ ঠাকুরকে স্নান করানো হয়। কতগুলো ঘট রয়েছে ওইদিকে, সবটাই দেখাবো আমি। এখানে হোমযজ্ঞ হয়। প্রথম যেদিন প্রথম রথযাত্রা থাকে, সোজা রথযাত্রা যেটাকে বলে, সেদিনে এখানে হোমযজ্ঞ হয়। অনেকগুলো পুরোহিত মশাই মিলেই করেন। আর ওই সামনে রয়েছে একশো আটটা ঘট, সবগুলো দিয়েই জয় শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরকে স্নান করানো হয়।
স্নানটা দেখ, ঘর তুলে দেখ।
শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান মন্দির বা জায়গা বলতে পারো। এবারে এত সুন্দর একটা, এদিকে একটা ঢোকার রাস্তা রয়েছে, আর এদিকে এত সুন্দর একটা গার্ডেন রয়েছে, সত্যি খুব সুন্দর। চারিপাশটাই অসাধারণ। আর এদিকে রয়েছেন গরু কতগুলো, সেগুলো ওনারা আগের থেকেই এখানে মানে রেখে তাদেরকে লালন পালন করার দায় দায়িত্ব, এবং দুধ নেওয়া, যারা যারা গ্রামীণ রয়েছেন তারা এখান থেকে দুধ সংগ্রহ করেন। আমি চারিপাশটা ঘুরে ঘুরে এই জন্যই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই যদি বোলপুরের নাগরিক হন, অবশ্যই সোমবার আসলে পরে শিব ঠাকুরের হর হর বম বম ভোলের তো পুজো তো হবেই, মহাদেবের দেব মহাদেবের পুজো তো হবেই, সঙ্গে রাধাকৃষ্ণর মন্দির রয়েছে, এই যে এখন পর্দা লাগানো রয়েছে, একটু পরেই খোলা হবে, অবশ্যই আমি আপনাদেরকে দর্শন করাবো, আপনারা দেখতে পাবেন এই যে খোলা হয়ে গেছে। জয় শ্রী শ্রী রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ জগদ্ধাতা পালনহারী। আমাদের শ্রীকৃষ্ণ ছাড়া পৃথিবীতে কিছুই নেই। তো সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ ঠাকুরের সেবা, আরতি, দর্শন সবটাই পাবেন। আর এদিকে আবার হর হর বম বম ভোলের পুজোও হয়ে যাবে, ওইদিকে বজরংবলী রয়েছেন সেটাও হয়ে যাবেন, আর এদিকে রয়েছেন সন্ন্যাসী, সেগুলো সবটাই দর্শন হয়ে যাবে। এদিকে রাধাকৃষ্ণ সেবা হচ্ছে। আপনাদেরকে আরও একবার আমি ঠিকানাটা বলে দিই, যারা বাইরের বা বোলপুরের নাগরিক রয়েছেন তাদের জন্য আবার আরও একবার আমি উল্লেখ করে দিচ্ছি, বোলপুর শান্তিনিকেতন, আর মন্দিরটা যেখানে পাড়াটায় রয়েছে সেই জায়গাটার নাম হলো মকরমপুর। মকরমপুরে মন্দিরটা হয়েছে, একদম দ্বিতীয় কেদারনাথের মন্দির। চলুন এখন বেশি কথা না বলে সরাসরি জগন্নাথ দেবের আর শ্রী শ্রী রাধাকৃষ্ণর আরতিটাকে আমরা মনে মনে কল্পনা করি বা সামনে থেকে একদম ঠাকুরের দর্শন করি।
সত্যি এরকম একটা জায়গায় গিয়ে মানে কি বলবো, যেই দেবতাদের আমি ভালোবাসি, যেই প্রভুদের আমি ভালোবাসি, তাদেরকে যে সামনে থেকে এত সুন্দর দর্শন করতে পারবো, কখনো হয়তো একটু কিছু ভালো করেছিলাম, যার জন্যই আমি একটু প্রসাদ মন্ডা মিষ্টি নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে দিলাম প্রভুর ভোগের জন্য। আর এদিকে একটু ধূপকাঠি জেলে আমি নিজের থেকে দেখিয়ে নেব, আরতি করে নেব। একটু ফুল নিয়ে এসেছিলাম, সেই সাদা ফুলগুলো দেয়া হলো এখানে, আর জবা ফুলগুলো আমি বজরংবলীকে দেব। যখনই কোনো মন্দিরে যাবেন, যে ঠাকুরের উদ্দেশ্য করে যাবেন তার তো পুজো অবশ্যই করবেন, কিন্তু আশেপাশে আরও যেই ঠাকুর থাকবেন বা যেই দেবতারাই থাকবেন, গুরুদেব হোক বা যে কোনো ঠাকুরেরই মন্দির থাকুক বা কিছু কিছু, সেটাকে অবশ্যই আপনারা একটু পুজো করবেন, না হলে তাদের অসম্মান করা হয়।
আমি তো খুব সুন্দর করে পুজো করেছি এবং এখানে ঠাকুরের দর্শনের আনন্দ লাভ করেছি। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আসুন আর এই আনন্দ উপভোগ করুন। সত্যি প্রভুর কাছে ভক্তের কোনো তুলনা নেই। মনে যদি ভক্তি থাকে যেখান থেকেই হোক চলে আসা যায়। তো সামনে আসছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস অত্যন্তই শুভ মাস বলা হয়। আর এই সোমবারগুলোতে এসে অবশ্যই পুজো করুন। আর এখানে রয়েছে সমাধি, গুরুদেবের সমাধি রয়েছে। এটা অনেক পুরনো সমাধি, যার জন্য সেটাও আমি শেয়ার করার চেষ্টা করলাম। এখানে রয়েছেন পবনপুত্র হনুমানজি, জয় শ্রী শ্রী বজরংবলীর মন্দির, সেখানেও আমি পুজোটা করে নিয়েছি। তো বন্ধুরা, তো আপনারা তো দেখলেনই, দূর থেকে বা কাছ থেকে যে যেখান থেকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর প্লিজ খুব ভালো লেগে থাকলে একটু লাইক করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ আমার, যেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও করার জন্য আমি মনের মধ্যে উৎসাহ পাই। আপনারা আমার পাশে রয়েছেন আমি জানি, তবু আরও একটু থাকলে বা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন যদি একটু কমেন্ট করে জানান খুব ভালো হয়। তো এদিকে আমি মোম নিয়ে এসেছিলাম, মোমটাও জ্বালিয়ে দিয়েছি, ধূপও দিয়েছি। তা আবার দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারাও অবশ্যই বোলপুরের বাসিন্দা হলে অবশ্যই এখানে কেদারনাথ ঠাকুরের বম বম ভোলে দর্শন করুন। হর হর ভোলে বম বম।